পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রাজধানীর বুকে এক ডায়াগনস্টিক সেন্টারে থাবা বসালো চোরের দল। চোরেরা ডায়াগনস্টিক সেন্টারে থাকা এসি মেশিনের গ্যাসের তামার পাইপগুলি কেটে চুরি করে নিয়ে যায়। ডায়াগনস্টিক সেন্টারে এক কর্মী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, অন্যান্য দিনের ন্যায় সোমবার সকালে তিনি ডায়াগনস্টিক সেন্টারে আসেন। সেন্টারে আসার পর প্রথমে তিনি দেখতে পান এক্স রে মেশিন থেকে শুরু করে সিটি স্ক্যান মেশিন সহ সকল মেশিনগুলি সমস্যা করছে, মেশিনগুলি গরম হয়ে গেছে, এসি মেশিন কাজ করছে না। তখন তিনি এসি মেশিন সারাই করার মেকানিক্সকে খবর দেন। মেকানিক্স এসে পরীক্ষা নিরীক্ষা করে জানায় যে তিনটি এসি মেশিনের কপারের পাইপ চুরি করে নিয়ে গেছে চোরেরা। অনুরূপভাবে দুদিন পূর্ব আটটি এসি মেশিনের কপারের পাইপ চুরি করে নিয়ে গেছে চোরের দল। রবিবার রাতে ফের চুরির ঘটনা ঘটার পর সোমবার থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানান তিনি।
সিটি স্ক্যান রুমে সেমভাবে মেশিন হিটের সমস্যা হচ্ছিল, এসি কাজ করছিল না। তো আমরা ভাবলাম যে কী হয়েছে এটা দেখা দরকার। তো আমাদের যিনি সার্ভিসিং করেন, আমাদের যিনি মেনটেন্যান্সের দায়িত্বে আছেন, ওনাকে ফোন করা হয়। তো উনি আসেন বিকেলবেলা। উনি এসে চেক করার পর দেখতে পান যে আমাদের মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে প্রায় আটটা এসির কপার পাইপ চুরি হয়ে গেছে।